অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য, আর সময় কাটায় অন্য কারোর জন্য। আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন অরুণ ভাই, চব্বিশ ঘন্টা কোথায় কাজ করি? সকাল থেকে রাত দশটা পর্যন্ত সংসারে কাজ করি।
আরে ভাবি, আমারে ফাঁকি দেওয়া অত সহজ না। কাল রাত দুটোর সময় আপনার নুপুর আর চুরির আওয়াজ পাইছি।
আরে অরুণ ভাই, ওই কাজ তো আমি করি না, আমি তো শুয়েছিলাম, ওই কাজ আপনার ভাই করছে।
আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে, পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারে সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
আমার চেহারা যখন এতই খারাপ, তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা। কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন, ভাই তো বাসায় নাই, এইরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে দশ হাজার টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে। শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।
অরুণ ভাই, প্রতিটা ফ্যামিলিতেই অশান্তি আছে, শুধুমাত্র আপনার ফ্যামিলিতেই কোনো অশান্তি দেখি না, কারণটা কি?
আরে ভাবি, অশান্তি করার সুযোগই দেই না, তার জন্যই ঘরে শান্তি থাকে।
তার মানে ঝগড়া লাগার আগেই আপনি ভুল স্বীকার করে মাপ চান, তাই তো?
ঝগড়া করার প্রশ্নই আসে না, ঘুম থেকে উঠেই বউর রাশিফল পরে সাবধান হয়ে যাই।
আচ্ছা, স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্মের, এটা কোন জন্ম, এটা কিভাবে বুঝবো?
বিশ বছর সংসার করে এটা বুঝতে পারলাম না এটা আমাদের কোন জন্ম? এটা আমাদের প্রথম জন্ম।
বলো কি, তাই নাকি? তা তুমি কি করে জানলে এটা আমাদের প্রথম জন্ম?
আরে বোকা, বিধাতা একটা মানুষকে বারবার নরকে পাঠায় না। এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
অরুণ ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হয়েছি।
এবার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে। ভাবি, পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট, হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য sorry.
Bye bye, tata, good bye, Gaya.
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার? বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
এই রুম্পা, এমনিতেই আমার ভাইটার বিয়ে হচ্ছে না, তার উপরে তুমি নাকি মেয়ে পক্ষরে না করে দিছো, কারণটা কি?
মেয়ে পক্ষ বলছে বিয়ে রাতে হবে, দিনে হবে না, তাই না করে দিছি।
আরে বাবা, বিয়ে দিনে হোক বা রাতে হোক, তাতে সমস্যা কোথায়?
তোমার ভাই যে কালো, দিনের আলোতেই ঠিক মতো দেখা যায় না, রাতে বউ যদি ভয় পেয়ে পলাই যায় তখন কি হবে?
আচ্ছা শোনো, পাশের বাড়ির যে টুম্পা ভাবি আছে, ওরে তোমার কেমন লাগে?
নিশ্চিত এর ভিতর কোনো ঘাপলা আছে, আমারে ফাঁসাবে।
আরে কি হইলো বলো না কেন?
চিড়িয়াখানায় ওই যে লেজ কাটা বান্দর আছে না, ঠিক সেই বান্দরের মতো লাগে।
হ্যালো টুম্পা, এবার তো বিশ্বাস হইলো ওর কাছে তুই বান্দরের মতন লাগোস।